এই ভিডিওটা মূলত যারা ইন্টারমিডিয়েট পড়তেছো, সামনে ফাইনাল পরীক্ষা বা ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে যারা উঠবা তাদের জন্য। তো তার আগে বলি যে দেখো, এখানে আশেপাশে যে পরিবেশটা দেখতেছো, যে কেমন লাগতে পারে এই জায়গাটায় আসলে দাঁড়ালে বা এই জায়গাটায় আসলে বসলে। তো বিশাল বড় নদী, বড় একটা শিপ, আমি একদম উপরে দাঁড়ানো, আর সূর্যটা প্রায় ডুবু ডুবু ভাব। তো তোমরা কিন্তু ইন্টারমিডিয়েট পাস করার পর মেরিন ইঞ্জিনিয়ারিংয়ে কিন্তু পরীক্ষা দিতে পারো। এটা অনেকে হয়তো জানোই না। মেরিন ইঞ্জিনিয়ারিংয়ে একবার চান্স পাইলে পৃথিবীর বিশাল বড় বড় কান্ট্রির বড় বড় পোর্টে ঘুরবা এই বিশাল শিপে শিপে উঠে, এবং অ্যাডভেঞ্চার কাকে বলে লাইফে। তো এবং কি অন্যান্য দৃষ্টি থেকে, অন্যান্য ইয়ে থেকেও কিন্তু অনেক অপরচুনিটি এই চাকরিতে। তোমরা জানো কি না, না জানলে দেখে নিও। বেশি কথা বলবো না। আর যেটা ফাইনাল পয়েন্ট সেটা হচ্ছে যে তুমি একবার আসো এরকম বড় একটা শিপে, সাগরে না পারো অন্তত পক্ষে নদীর কাছে আসো, এসে দেখো যে এখানে আসলে অনুভূতিটা আসলে অন্যরকম অনুভূতি। আসলে এখান থেকে যেতে ইচ্ছা হবে না। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।